নতুন চ্যানেল খুলবেন ভাবছেন? নতুন চ্যানেল খুলে তারপরে কিভাবে কি করবেন সেগুলো ভাবছেন? নতুন চ্যানেল খোলার পরে কি করে চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন সেগুলো ভাবছেন? এই সব কিছুরই উত্তর দিতে আমি আজকে আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আপনারা আগেও আমার অনেক ভিডিও দেখেছেন, এবার আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি নিজেও একটা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমি নতুন নতুন একটা চ্যানেল খুলেছি। তো কয়েক মাসের মধ্যে আমিও কিন্তু বেশ অনেকটা সাকসেস পেয়েছি। কয়েক মাস বলতে গেলে ডিসেম্বর মাস থেকে আমি এই চ্যানেলটা চ্যানেলে ভিডিও ছাড়া আরম্ভ করেছি, আর এটা মার্চ মাস, এর মধ্যেই আমার প্রায় তিনশো পঁয়ত্রিশটা, মানে আজকে অবধি তিনশো পঁয়ত্রিশটা সাবস্ক্রাইব হয়ে গেছে। আর আমার হাজারটার ওপরে, মানে হাজার ঘন্টার ওপরে আমার ওয়াচ টাইমও হয়ে গেছে। এইবার আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে চলেছি, আর এমনকি আপনাদের সব কোশ্চেনের অ্যান্সারও দিতে চলেছি। আপনারা যারা নতুন চ্যানেল খুলবেন মনে করছেন তারা তাড়াতাড়ি খুলে ফেলুন, কোনো সমস্যা নেই। আপনারা ভাবছেন হয়তো যে নতুন চ্যানেল খুলবো, একটা ভালো ফোন নেই, ভালো ক্যামেরা নেই, ভালো ল্যাপটপ নেই, কি করে এডিট করব, কি করে কি করব। কোনো চিন্তা করবেন না, এইসব চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা আপনাদের নিজস্ব যেই ফোন আছে সেই ফোন থেকেই প্রথমে চ্যানেলটা খুলুন। প্রথমে চ্যানেলটা সেখান থেকেই খুলুন এবং সেখান থেকেই আপনারা ভিডিও, শর্টস যেরকম আপনারা ভাববেন সেগুলোই পোস্ট করার চেষ্টা করুন বা সেগুলোই আপলোড করুন। দেখুন আস্তে আস্তে ঠিক আপনারা এগিয়ে যাবেন। প্রথম প্রথম তো আপনি ভালো ফোনেও যদি অ্যাকাউন্ট খোলেন বা আপনি যদি আপনার নিজের ফোনেও অ্যাকাউন্ট খোলেন তাহলে সেই একই হবে। প্রথম প্রথম ভিডিও কোনো গ্রো দেবে না, আস্তে আস্তে আপনাকে এগিয়ে যেতে হবে। আপনি যদি মনে করেন এক ধাপেই বড় হয়ে যাবেন, সেটা তো সম্ভব হবে না। যে কোনো জিনিসের জন্য ধৈর্য ধরতে হবে, সাকসেস ঠিকই পাবেন। আপনাকে ফলো করতে হবে কিভাবে ভিডিও করতে হবে। তাহলে আমি তাহলে আমি প্রথমেই বলতে চাই যে আপনারা একটা নতুন চ্যানেল খুলুন। এখন আমাদের প্রত্যেকেরই একটা ফোন রয়েছে, অ্যান্ড্রয়েড ফোন। সেই ফোনে আমরা প্রত্যেকেরই চ্যানেল খুলতে পারি, প্রত্যেকেই সেই চ্যানেল খুলে চ্যানেলে কাজ করতে পারি। আপনারাও সেটাই করুন, প্রথমেই চ্যানেল খুলে আপনাদের মোবাইলে চ্যানেলে কাজ করুন। এবার আপনারা তো চ্যানেল খুলে নিলেন, এবার ভাবছেন যে কি করে কাজটা করব বা কি কাজ করব, এটাও আপনারা ভাবছেন। যে কোনো আপনারা যদি মনে করেন বড় ভিডিও ছাড়বেন, সেটা তো প্রথমে সম্ভব হবে না। বড় ভিডিও ছাড়তে গেলে আপনাদেরকে প্রথমে পঞ্চাশটা সাবস্ক্রাইব করতেই হবে, কারণ পঞ্চাশটা সাবস্ক্রাইব না হলে আপনার চ্যানেলটা ভেরিফাই হবে না, আর ভেরিফাই না হলে আপনি পনেরো মিনিটের বেশি বড় ভিডিও ছাড়তে পারবেন না। তাই আপনারা প্রথমে ভিডিও ছাড়ার জন্য প্রথমে তিন মিনিটের বেশি ভিডিও বানান, বানিয়ে তারপরে আপলোড করুন। কারণ তিন মিনিটের থেকে বেশি ভিডিও আপলোড করতে হবে এই কারণে এখন শর্টস ভিডিও তিন মিনিট পর্যন্ত লিমিটেড, তিন মিনিট অবধি আপনি শর্টে ভিডিও করতে পারেন। আপনি যদি তিন মিনিটের কোনো কম ভিডিও বানান তাহলে সেই ভিডিওটা আপনার শর্টে চলে যাবে। কিন্তু আপনাকে ভিডিওতে ভিডিও পোস্ট করতে গেলে তিন মিনিটের থেকে একটু বড় ভিডিও করতে হবে, করে সেটা ভিডিওতে ছাড়তে হবে। তাহলে আপনি যদি মনে করেন আপনি কোনো রান্নার ভিডিও করবেন, তাহলে আপনি হচ্ছে তিন মিনিটের থেকে একটু বেশি বড় রান্নার ভিডিও করেও ছাড়তে পারেন, বা আপনি যদি আপনি যে এই টপিকে কাজ করতে চান সেই টপিক নিয়ে একটা ভিডিও করতে পারেন। এবার গেল ভিডিও। এবার আসি আমি শর্টসের কথায়। শর্টস আপনি এক মিনিট অবধি ভিডিওর এমনি টাইমিং থাকে, কিন্তু আপনি তিন মিনিট অবধি ভিডিও শর্টসে ছাড়তে পারেন। এবার আপনারা জিজ্ঞাসা করবেন আমাকে, মনিটাইজেশন করতে গেলে শর্টসে মনিটাইজেশন করব না লং ভিডিওতে মনিটাইজেশন করব? এই কোশ্চেনের উত্তরে আমি বলতে চাই, আপনারা শর্ট ভিডিওর আলাদা মনিটাইজেশন হয়, লং ভিডিওর আলাদা মনিটাইজেশন হয়। শর্ট ভিডিওতে আপনি যখন শর্টস ছাড়ছেন, শর্ট ভিডিওতে ওয়াচ টাইম কিন্তু ধরা হয় না, আপনাকে শর্ট ভিডিওতে শুধু ভিউজটাই ধরে। দেখবেন আপনি যখন ইউটিউব চ্যানেল খুলবেন, তারপরে ইউটিউব চ্যানেলেই আপনাকে রিকমেন্ড করবে ইউটিউব স্টুডিও, মানে ইউটিউব স্টুডিও খোলার জন্য। সেখানে আপনি সমস্ত রকম কাজ করে নিতে পারবেন। সেখানে আপনাকে বলবে হাজারটা সাবস্ক্রাইব, চার হাজারটা চার হাজার ওয়াচ টাইম এবং দশ লাখ ভিউজের প্রয়োজন আছে। হাজার সাবস্ক্রাইব হলো কিন্তু চার হাজার ওয়াচ টাইম। এই ওয়াচ টাইমটা আপনার আসবে কোথা থেকে সেটা আমি আগে বলে দিই। এই ওয়াচ টাইমটা আসবে হচ্ছে আপনার লং ভিডিও থেকে। লং ভিডিও থেকে আপনার ওয়াচ টাইম কাউন্ট হয়। আপনি দেখা গেল একটা পাঁচ মিনিটের ভিডিও আপলোড করলেন, এবার এই পাঁচ মিনিটের ভিডিওটা মানুষের কাছে পৌঁছালো। এবার মানুষ সেই ভিডিওটাকে কেউ এক মিনিট, কেউ দু মিনিট, কেউ এক সেকেন্ড, কেউ তিন সেকেন্ড, এই যে দেখছে, এই টাইমটা কাউন্ট হয়। কাউন্ট হয়ে ওয়াচ টাইম, ওই যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, সেই ওয়াচ টাইমের জায়গায় এটা অ্যাড হয়ে যায়। কিন্তু শর্টস ভিডিওতে কি হচ্ছে, আপনার যে ভিউজটা পড়ছে সেই ভিউজটা কিন্তু ওই যে দশ লাখ ভিউজ আছে সেইখানে আপনার সেই ভিউজটা অ্যাড হয়ে যাচ্ছে। এইবার লং ভিডিওতে আপনার ওয়াচ টাইম বাড়বে, শর্ট ভিডিওতে আপনার ভিউজটা বাড়বে। আর সাবস্ক্রাইব দেখবেন, আপনি যখন ভালো কিছু কন্টেন্ট তৈরি করবেন, ভালো কিছু ছাড়বেন, তখন দেখবেন একা একাই আপনার সাবস্ক্রাইব বেড়ে যাচ্ছে। এবার আপনারা বলবেন চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেল, ভিউজ পূর্ণ হয়ে গেল, সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেল, এবার আপনার চ্যানেলটা মনিটাইজেশন কি করে করবেন? মনিটাইজেশন করার জন্য আপনি দুবার অ্যাপ্লাই করতে পারেন। একটা হচ্ছে পাঁচশো সাবস্ক্রাইব, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম, আর একটা হচ্ছে তিন লাখ ভিউজ। এইটা যখন আপনার হয়ে যাবে, আপনি তখন একবার হচ্ছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আবার আরেকবার যখন আপনার হাজারটা সাবস্ক্রাইব আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর দশ লাখ ভিউজ কমপ্লিট হয়ে যাবে, আপনি তখন আরেকবার মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। কিন্তু এই অ্যাপ্লাইগুলো করার আগে আরো অনেক কিছু প্রসেস আছে। সেই প্রসেসগুলো কি? যেরকম আপনার যখন পঞ্চাশটা সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাবে, আপনার কিন্তু তখন আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে।
এই ভেরিফাইটা আপনি ক্রোম ব্রাউজারে গিয়ে তখন ভেরিফাইটা করে নেবেন। আর ভেরিফাই করতে গেলে তখন আপনাকে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা আবার গুগলে পাঠাতে হবে। তখন দেখবেন আপনার নাম্বারটা, আপনার নাম্বারটা না, তখন আপনার চ্যানেলটা ভেরিফাই হবে। আবার যখন আপনি দুশো আড়াইশো এরকম আপনার সাবস্ক্রাইব হয়ে যাবে, তখন আবার আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। Second step verify, second step ভেরিফাইতে আপনার কি ভেরিফাই হচ্ছে? আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হচ্ছে। এই সেকেন্ড স্টেপ ভেরিফাইয়ে আপনার ফোন নাম্বারটা প্রথম প্রথমে আপনার ফার্স্ট ভেরিফাইতে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে ভেরিফাই হচ্ছে, সেকেন্ড স্টেপ ভেরিফাইতে আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হচ্ছে। ভেরিফাই না হলে কিন্তু আপনি কোনো কিছুতেই এগোতে পারবেন না। তো সবার ফার্স্ট আপনাকে ভেরিফাই করতে হবে। সেকেন্ড কি করতে হবে? আপনার চ্যানেলটাকে কাস্টম করতে হবে। এই কাস্টমটাও কি করে করবেন সেটাও আপনি গুগলে যাবেন, ক্রোম ব্রাউজারে যাবেন, সেখানে গিয়ে আপনার চ্যানেলটাকে কাস্টম করে নেবেন। এই কাজগুলো, ছোট ছোট এই কাজগুলোকে আপনাকে পুরো সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তারপরে আপনাকে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হবে। তাহলে আপনি কি কি করবেন? আপনি যদি মনে করেন একটা চ্যানেল খুলবেন, অবশ্যই আপনার যেই ফোন আছে সেই ফোন থেকেই খুলুন, আস্তে আস্তে বাড়ুন, আপনি এগিয়ে যান, আপনি সেখান থেকে কাজ চালু করুন, কাজ করতে করতে এগিয়ে যান। তখন দেখবে অটোমেটিক আপনার মনে হবে যে না, এইবার আমার একটা ফোনের দরকার আছে। তখন আপনি একটু গুছিয়ে নিয়ে একটা ফোন কিনতে পারেন। এবার প্রথমেই যদি আপনি একটা ভালো ফোন, ভালো ক্যামেরা, ভালো ল্যাপটপ এইসবের জন্য অপেক্ষা করেন, তাহলে কিন্তু আপনার অনেকটাই দেরি হবে। কেননা ইউটিউবে কারো দু মাসেও সাকসেস হয়, কেউ আবার দু বছরে গিয়ে সাকসেস হয়। কিন্তু দু মাসে যারা সাকসেস হয় সেটা কিন্তু পুরোটাই কপাল। আপনাকে টার্গেট করতে হবে, আপনি খুব তাড়াতাড়ি করবেন, তার জন্য আপনাকে খুব ভালো কন্টেন্ট কিছু তৈরি করতে হবে। যেমন আমি নিজে একটা ছোট কন্টেন্ট ক্রিয়েটার, আমি চাই আমি যে জার্নিটা চলছি সেই জার্নিটা যেভাবে আমি লড়াই করছি সেটাই আমি আপনাদেরকেও সেইভাবেই চলতে বলবো। আমার যেভাবে এই ডিসেম্বর মাস থেকে মার্চ মাসের মধ্যে তিনশো পঁচিশটা, আজকে অবধি তিনশো পঁচিশটা সাবস্ক্রাইব হয়ে গেছে এবং এক হাজার ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেছে, ইভেন দু লাখ ভিউজও পড়ে গেছে শর্টস ভিডিওতে। তো আপনার আমিও বলবো আপনাদেরকে যে এইভাবে আপনারা আমার মতন যদি এগিয়ে চলেন, আপনাদেরও খুব তাড়াতাড়ি এই সাকসেসটা হয়ে যাবে। আর আপনারা আমাকে যদি আরও সাপোর্ট করেন, আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। আর আপনাদের এই কন্টেন্ট, যারা নতুন কন্টেন্ট চালু করতে চাইছেন তাদেরকে আমার এই কথাগুলো যদি তাদের ভালো লেগে থাকে, তারাও প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি আরও নতুন কিছু আমি যা শিখবো তাই যেন আমি আপনাদেরকে শেখাতে পারি। নমস্কার।